আসুন, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সূরাতুল ফুরকান তিরিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ পাক বলছেন ওয়াকাল রাসূল, সেদিন রাসূল বলবেন, সেদিন কোন দিন কন্ত? হাসরের ময়দানে সেদিন রাসূল বলবেন, ওয়াকাল রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, হে আমার পালনকর্তা, নিশ্চয় আমার দেশের লোকেরা, আমার পাড়ার লোকেরা, আমার গ্রামের লোকেরা, আমার উম্মতেরা এই কোরআনকে পরিত্যক্ত করে রেখেছিল। এটা আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকান আয়াত নম্বর তিরিশ। সুন্দর করে দেখুন, আমি কোরআন এবং সুন্নাহ, তাফসিরে তাফহিমুল কোরআন, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ফিজিলালিল কোরআন, তাফসিরে ইবনে কাসির, এই কয়েকটি তাফসির দেখে দেখলাম এটা হলো আল্লাহর আদালতে রাসূলের মামলা উম্মতের বিরুদ্ধে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা আদালত কায়েম করবেন, ওই আদালতের বিচারক হবেন স্বয়ং আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা বিচার শুরু করবেন, আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় গিয়ে একটি মামলা দায়ের করবেন উম্মতের বিরুদ্ধে। এই আয়াতটা হলো সেই মামলার শুনানি। জোরে কোন আল্লাহু আকবার। রাসূল কি বলে মামলা করছেন দেখেন, আল্লাহর কাছে গিয়ে বলছেন, যখন বিচার হচ্ছে বিচারক আল্লাহ। একটু মনটাকে হাসরের ময়দানে নিয়ে চলেন, বিচারক আল্লাহ, রাসূলবাদী মামলা করছেন আল্লাহর কাছে, ইয়া রব্বি, হে আমার রব, হে আমার পালনকর্তা, নিশ্চয় আমার কওমের লোকেরা, আমার পাড়ার লোকেরা, আমার উম্মতেরা এই কোরআনকে মাহাজুর করে রেখেছিল। মাহাজুরের অনেকগুলো অর্থ দেখলাম আমি। মাহাজুর শব্দের অর্থ হলো পরিত্যক্ত করে রাখা, ফেলে রাখা, কাজ না করে ওটাকে ফেলে রাখা, এর নাম মাহাজুরা। মাহাজুরা শব্দের অর্থ দেখলাম এটাকে অবহেলা, অবজ্ঞা করা। মাহাজুরা শব্দের আরেকটা অর্থ দেখলাম খেলতামাশার বস্তু বানিয়ে ফেলে রাখা। সেদিন রাসূল মামলা দায়ের করবেন, এই মামলা আল্লাহ তাআলা আমলে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমলে নেবেন এই জন্য যে এই মামলাটা করা ঠিক যুক্তিযুক্ত। জোরে কোন আল্লাহু আকবার। কেননা আমরা মূলত এই কোরআনকে সত্যই তো পরিত্যক্ত করে রেখেছি, খেলতামাশার বস্তু বানিয়ে রেখেছি। কোরআন দিয়ে যা করার ছিল সেইটা করছি না, এ কোরআনকে আমরা ভিক্ষার হাতিয়ার বানিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? অথচ এই কোরআনুল কারীম সূরা নেসা আয়াত নম্বর একশো পাঁচ, আল্লাহ পাক বলছেন কোরআন আল্লাহ তাআলা কেন পাঠালেন। দেখেন এখানে এই যে মসজিদ, পেছনে মসজিদ আছে, এই মসজিদটা তৈরি করা হয়েছে একটা উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে, জোরে কোন ঠিক কিনা? আজকের এই মাহফিলটা একটা উদ্দেশ্য আর লক্ষ্য আছে। এখন মসজিদ তৈরি করলাম নামাজ পড়ার জন্য, কিন্তু সেখানে যদি নামাজ না পড়ে মসজিদকে শুধু ফেলে রাখা হয়, এটাকে পরিত্যক্ত করে রাখা হয়, এটাকে ফেলে রাখা হয়, এটাকে অবহেলা অবজ্ঞা করে রাখা হয়, জোরে কোন ঠিক কিনা? তাহলে এই মসজিদের উপর জুলুম করা হয় কি হয় না বলেন তো? জুলুম করা হয়। আসুন, আল্লাহ তাআলা বলছেন এ কোরআন কেন পাঠালেন। আমার তাফসিরকে আরো মানে সহজ করার জন্য, আপনাদের সহজ সাবলীলভাবে বোঝানোর জন্য এবার চলে যাচ্ছি সূরা নিসা এক একশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কিতাবকে সত্য সহকারে পৃথিবীর মানুষের সামনে পাঠিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। করে কিতাব পাঠালাম, এটা দিয়ে জিন ভূত ছাড়ানোর জন্য নয়, এটা দিয়ে তাবিজ তোমার করার জন্য নয়, এটা ওই মসজিদের টাকের উপরে ফেলে রাখার জন্য নয়, আমি এইটা মানুষের সামনে প্রেরণ করে দিয়েছি, নাজিল করেছি এই জন্য লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এ কোরআন আমি এর জন্য পাঠিয়েছি যাতে করে মানুষের মাঝে ফায়সালা করা হয়, মানুষের মধ্যে বিচার মীমাংসা করা হয়, বিমা আরাকাল্লাহ, যেভাবে আমি আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেভাবে দেখিয়ে দিয়েছেন সেভাবে বিচার করার জন্য, মীমাংসা করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারিমে পাঠিয়েছেন। এখন আপনারা বলেন, এই কোরআনুল কারিমে চোর চুরি করলে কি বিচার হবে, আছে না নাই? যেনারা বললেন না তেনারা একটু জোরে কোন আছে না নাই? জেনাকার জেনা করলে কি বিচার হবে, তাকে কি রায় দেওয়া লাগবে, এটা আছে না নাই? সব কিছু আছে, কিন্তু এর প্রয়োগ নাই। জোরে কোন ঠিক কিনা? প্রয়োগ নাই। আমরা কোরআনকে মাহজুর করে রেখেছি, আমরা কোরআনের উপর জুলুম করেছি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা নাম মায়েদা আয়াত নম্বর পঁয়তাল্লিশ, বাড়িতে গিয়ে দেখবেন আল্লাহ তাআলা বলেন, আমার নাজিল করা বিধান দ্বারা যারা ফায়সালা করে না তারা হলো জালেম। কথা কার বলেন তো? আল্লাহর। বাংলাদেশে কি কোরআন দিয়ে ফায়সালা হয় না মানুষের আইন দিয়ে ফায়সালা হয়? অথচ কোরআন দিয়ে ফায়সালা হওয়া উচিত ছিল। কোরআনের সাথে জুলুম করেছি, আল্লাহ পাক বলছেন আমার নাজিল করা বিধান দ্বারা যারা ফায়সালা করে না তারা জালেম। ওই জালেমদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করলেন আল্লাহর আদালতে, শুনানি শেষ, এবার রাসূল আল্লাহ তাআলা রায় দিচ্ছেন, রায় দিচ্ছেন দেখেন কত সুন্দর করে। আল্লাহ পাক বলেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজুহুম ওয়া মা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ।
আল্লাহ পাক বলেন, ওদেরকে একত্রিত করো, ওই জালেমদের সাঙ্গ পাঙ্গ সহ স্ত্রী পুত্র কন্যা সন্তান যারা আছে ওই জালেমদেরকে একত্রিত করো, নেতা কর্মী চামচা যারা আছে সকলকে একত্রিত করো। যারা কেন একত্রিত করা লাগবে? ওরা আল্লাহর আইন মানে নাই, আল্লাহর বিধান মানে নাই, নিজের মন গড়া আইন ও কানুন দিয়ে ব্যক্তিতে পরিবারের সমাজ ও রাষ্ট্রে শাসন ক্ষমতা চালিয়েছে, ব্যক্তি চলেছে, পরিবার চলেছে, সমাজ চালিয়েছে, আমার আল্লাহর আইন মানে নাই, মানুষের মন গড়া আইন ও কানুনে ইবাদত বন্দেগী করেছে। ওদেরকে একত্রিত করে বেঁধে ফেলো। এরপরে ফাহাদুহুম ইলা সিরাতিল জাহিম, এবং ওদেরকে রায় দিয়ে দিলাম একত্রিত করে ওদেরকে উপর করে জাহান্নামের মধ্যে, জাহিম নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। জোরে কন নাউজুবিল্লাহ। যারা নাউজুবিল্লাহ বললেন না, এই জায়গাটি খুব সুন্দর না খারাপ বলেন তো? জোরে বলেন নাউজুবিল্লাহ।